আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। করোনা মহামারীর কারণে দীর্ঘ বিরতির পর এই প্রথম আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম কোথাও ঘুরবার উদ্দেশ্যে। আর এবারে আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকা পার্বত্যাঞ্চল বান্দরবান।
আমরা এসে পড়েছি আমাদের হলিডে ইন রিসোর্ট। তো করোনার জন্য মাস্ক পরে আছি এখন, আর সবাই ভেতরে আছে। আমাদের চেক ইনের কাজকর্ম অলমোস্ট শেষ, এখন ভেতরে যাব, রেস্ট নেওয়ার পর হয়তো বেরিয়ে পড়বো আবার ঘোরার জন্য। আমাদের রিসোর্টটা দেখতে কেমন এখন দেখাচ্ছে আমাদের রিসোর্টটা। ভেতরে ঢোকার পর এটা হচ্ছে হাতের ডান পাশে রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে আপনাদের খাবার দাবার সেরে ফেলতে পারেন। আর এটা হচ্ছে দরজা। এখানে একটা ছোটখাটো খেলার জায়গার মতো আছে।
এই চমৎকার ছনঘরটি হচ্ছে হলিডে ইন রিসোর্টের রিসেপশন। আর রিসোর্টের রুম ভাড়া এবং বুকিং সহ অন্যান্য যাবতীয় তথ্যের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি চেক করুন।
পদ্মা, কি খবর?
এই তো ভালো।
হলিডে ইন রিসোর্টের প্রতিটা রুমই কিন্তু খুবই ইকো ফ্রেন্ডলিভাবে তৈরি করা হয়েছে। আমি দুই হাজার নয় সালে যখন প্রথমবার এসেছিলাম তখন আমার এই রুমটিতে থাকা হয়। আর এই রুমটা ঘেঁষে একটু বাম দিয়ে নিচে নেমে আসলেই আরও দুটো রুম আছে, যেটার নাম হচ্ছে লেক লাভার্স।
তো এটা হচ্ছে বান্দরবানে আমাদের রুম। রুমের নাম হচ্ছে চন্দ্রিমা। আমরা চারজন এখানে থাকবো বেসিক্যালি। চারজনের মধ্যে একজন হচ্ছে পাভেল, একজন হচ্ছে রাজীব দাদা, আর আরেকজন হচ্ছে আমাদের রিজওয়ান।
হ্যালো।
জায়নামাজ দেওয়া আছে একটা, ব্যাপারটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
সচরাচর সব হোটেল বা রিসোর্টে দেখা যায় না। এটা হচ্ছে আমাদের রুম। এটা ছিল ঢোকার দরজা। ঢোকার পর পর হাতের ডান পাশে এটা হচ্ছে প্রথম বেড। আর এই রুমের সবচাইতে সুন্দর ব্যাপারটি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ভিউটা, মানে গ্লাস করা সামনের দিকে, আর এর বাইরে হচ্ছে বারান্দা, বারান্দার বাইরে একটা লেক।
জাস্ট আপনি যদি চান তাহলে রুম থেকেই সুন্দর একটা ভিউ পাবেন। জাস্ট রুমের যে পর্দাগুলো আছে এই পর্দাগুলো জাস্ট একটু সরিয়ে দিলেই সুন্দর একটা লেকের ভিউ পাওয়া যায়। সো আপনি শুয়ে শুয়ে রুম থেকে, এখানে হচ্ছে বেড, এই বেড থেকে একদম স্ট্রেট সামনের দিকে তাকালেই এখানে পাচ্ছেন লেকের সেই ভিউ। তারপর নিচের দিকে যে রুমটা, সেটা যাওয়ার পথ হচ্ছে এটা। এখান থেকে নিচে নামলে হাতের ডান পাশে হচ্ছে আরেকটি বেড। আর আপনারা যদি চারজনের পর এক্সট্রা কোনো পার্সন থাকে সেক্ষেত্রে আপনারা এক্সট্রা বেড তাদের কাছে চেয়ে নিতে পারেন। এই ডুপ্লেক্স রুমের উপরের তলাতে কিন্তু টিভি নেই, টিভিটা হচ্ছে নিচের রুমে। এই দরজাটা খুললে সামনেই পাচ্ছেন আরেকটি অসাধারণ ভিউ। এখানে বসে বসেই আপনি এখান থেকে লেকের ভিউ উপভোগ করতে পারবেন। আর আপনারা চাইলে যদি দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার রুম সার্ভিস চান তাহলে I think তারা এখানে রুম সার্ভিস দিয়ে থাকে। সো এখানে এই লেকের পাড়ে বসে আপনারা ডিনার লাঞ্চ এগুলো করতে পারেন। সিঁড়ি দিয়ে নিচে নামার পর হাতের বাম পাশে হচ্ছে টয়লেট। এটা হচ্ছে সে টয়লেট। টয়লেটটাও কিন্তু উডেন মেড। তো তারা চেষ্টা করেছে, যেহেতু এটা একটা ইকো রিসোর্ট, তো তারা সেই জিনিসটাই এখানে ধরে রাখছে। সব কিছুই ইকো ফ্রেন্ডলিভাবে করা হয়েছে। সুন্দর, nice, clean, simple but very good. So far এই ছিল রুম, এর বাইরে আর এখানে দেখানোর মতো কিছু নাই।
One hour later.
আর এটা হচ্ছে হলিডে ইন রিসোর্টের রেস্টুরেন্ট। আমাদের নাস্তা করতে করতে অনেক বেলা হয়ে যাওয়ার কারণে সেদিন রেস্টুরেন্টটা বেশ ফাঁকাই ছিল। রেস্টুরেন্টের ভেতর দিকে যে বিশাল বারান্দা, সেই বারান্দা থেকেও কিন্তু আপনি লেকের অসাধারণ ভিউ উপভোগ করতে পারবেন। ফাইনালি আমাদের নাস্তা এসে গেছে। আর নাস্তাতে আমরা যা অর্ডার করেছি সেটা হচ্ছে ডাল, গরুর মাংস ভুনা, সবজি, পরোটা এবং মুরগির মাংস।
One eternity later.
Finally বেলা সাড়ে এগারোটার দিকে নাস্তা খাওয়া শেষ করে আমরা চাঁদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম নীলগিরির উদ্দেশ্যে। যদিও এই সময়ের প্রখর রোদ মাথায় নিয়ে নীলগিরির উদ্দেশ্যে বের হওয়াটা এক ধরনের বোকামি, কিন্তু সেদিন আমাদের হাতে সময় স্বল্পতার কারণে কিছু করারও ছিল না। আর এভাবেই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ধরে আমাদের গাড়ি চলতে থাকলো নীলগিরির উদ্দেশ্যে এবং কিছুক্ষণ পরই আমরা পৌঁছে গেলাম মিলনছড়ি চেকপোস্টে, যেখানে আমাদের সবাইকে নামতে হলো আর্মি অফিসারদের কাছে আমাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এইসব লিখে রাখবার জন্য। আর মিলনছড়ি চেকপোস্টের পাশে দাঁড়িয়ে চোখে পড়ল বান্দরবন পার্বত্য অঞ্চলের অসাধারণ একটি মনোরম দৃশ্য।
নীলগিরি যাওয়ার পথে বেশ কিছু জায়গায় আমাদেরকে এমন ভাঙা রাস্তার সম্মুখীন হতে হয়েছে যে ব্যাপারটা ছিল খুবই দুঃখজনক। আর আমাদের হাতের ডান পাশেই হচ্ছে বান্দরবানের আরেকটি ট্যুরিস্ট স্পট, যেটার নাম হচ্ছে শৈলপ্রপাত। কিন্তু এই মৌসুমে শৈলপ্রপাতে পানি প্রবাহের তীব্রতা একটু কম থাকার কারণে আমরা আর সেদিন এটা দেখার জন্য নামিনি। দুপুরবেলার প্রখর রোদ মাথায় নিয়ে একের পর এক উপজাতিদের পাড়া পেরিয়ে আমাদের গাড়ি চলতে থাকলো নীলগিরির দিকে। রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে দীর্ঘ আড়াই ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম।